করে বিজু একটা ভিডিও কর।
হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও বেশ ভালো আছি। mampi's volg-এ সবাইকে স্বাগতম। আর দেখো সকাল সকাল রেডি হয়ে গেছি আর আমরা যাচ্ছি তারকেশ্বর। আর আমরা যাচ্ছি তারকেশ্বরে বাবার মাথায় জল ঢালতে। আর দেখো আমি রেডি হয়ে গেছি, আর আমাকে কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাবে। আর চলো কে কে যাচ্ছে না যাচ্ছে তোমাদের কাছে সব কিছু শেয়ার করবো। আর আমরা হেঁটে হেঁটে যাব, চলো ভিডিওটা দেখতে থাকো।
ফাইনালি আমি তালদি থেকে ট্রেনে উঠে পড়েছি। দাদা, বৌদি, ভাই, বোন, দাদার ছেলে মেয়ে সবাই মিলে গিয়েছি। দুটো দাদা গেছিলো, দুটো বৌদি গেছিলো। আর আমরা দেখো চোদ্দো পনেরো জন মতো গিয়েছিলাম। আর শিয়ালদা স্টেশনে এসে সবাই বসে আছি, কারণ ট্রেন অনেকটাই লেট আছে, এক ঘন্টা মতো লেট আছে, ওই জন্য সবাই বসে একটু আড্ডা মারছিলো। তারপর ট্রেন ঢুকে গেছে, আমরা সবাই ট্রেনের মধ্যে বসে আছি। ওদিকে তোমার দাদা ভাইরা আর এদিকে বৌদিরা সবাই মিলে গল্প করছিলাম। তারপর বালি স্টেশনে নামলাম, আর ওদিকে দেখো ওটা আমার বৌদি আর বৌদির মেয়ে। আর এরপর ধরবো শেওড়াফুলি লোকাল। আর ফাইনালি শেওড়াফুলি চলে আসলাম, ভীষণ ভালো লাগছিল শেওড়াফুলি এসে। তারপর দাদা এখানে একটা বাঁক সাজালো, বাঁকটা খুবই সুন্দর হয়েছিল, তোমাদের দেখাতে পারিনি। আর তোমার দাদাভাই আর আমি দাঁড়িয়ে আছি। আর চলে আসলাম সেই নিমাই তীর্থঘাট, দেখেই পুরো মনটা জুড়িয়ে গেল। তারপর স্নান করে আমরা এখান থেকে হাঁটা শুরু করেছি সবাই মিলে, দেখো। আর খুব মজা করেছি বন্ধুরা। তারপরে এসে আবার ডাকাত কালীবাড়ি একটু বসেছিলাম। ভাই বোন, ওটা আমি, এটা আমার ভাই ছিল যে ক্যামেরা ধরেছিল, ওদিকে বোন ছিল। আর একটু কষ্ট হয়েছে, কিন্তু সবাই মিলে ভীষণ মজা করেছি। কখন যে সময়টা চলে গেল কিছুতেই বুঝতে পারিনি। আর প্রথমবার গেলাম তো ওই জন্য খুবই ভালো লেগেছিলো। তারপরে হাঁটতে হাঁটতে পুরো ক্লান্ত হয়ে পড়েছি, রাত হয়ে গেছিলো। আর তারপর আমরা আর হাঁটতে পারছিলাম না, খুব কষ্ট হচ্ছিলো, তাও গিয়েছি। আর এটা হলো কাশী বিশ্বনাথ, দেখে পুরো মনটা জুড়িয়ে গেল। আর তারপর সকাল হয়ে গেছিলো, পুজো দেওয়ার জন্য লাইনে দাঁড়িয়েছিলাম তিন ঘন্টা। ফাইনালি বাবার মাথায় জল ঢাললাম।
হ্যালো বন্ধুরা, সবাইকে জানাই গুড মর্নিং। আর তারকেশ্বরে গিয়ে আমি ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, প্রচণ্ড টায়ার্ড হয়ে পড়েছিল আর প্রচণ্ড কষ্ট হচ্ছিল। কালকে বিকালে এসেছি বাড়িতে চারটের সময়, তখন থেকে এসে ঘুমিয়েছি। এখন বাজে এগারোটা বাজে, এখন আমি ঘুম থেকে উঠেছি। আর ভীষণ কষ্ট হচ্ছে, পাটা ফুলে যা অবস্থা, আমি হাঁটতেও পারছি না, ওই জন্য ভিডিওটা আর করিনি। আর ভিডিওটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আবার নতুন কোনো ব্লগে। টাটা।